Hello guys, welcome back to my channel Bharati and Aditi ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এখন তো দুর্গাপুজো উপলক্ষে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই আর অনেক অনেক অভিনন্দন। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আমাদের পাড়ায় দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। তো কেমন প্যান্ডেল হয়েছে আর আমাদের পাড়ায় ঠাকুরটা কেমন হয়েছে সবটুকু এই ব্লগ ভিডিওই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমি একটু নর্মালি সেজেছি, কেমন লাগছে একটু বলো। আর আমাদের পাড়ায় নানান রকম আজকের খেলা হবে, সমস্ত খেলার ভিডিও তোমরাও পাবে। সেখানে খেলা হবে মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো আর বাস্কেটবল আর মিউজিক্যাল চেয়ার। তো তোমরা যদি খেলতে চাও তাড়াতাড়ি চলে এসো।
আর আর বউ রাফি, বউ রাফি।
তার আমাদের পাড়ায় কীরকম প্যান্ডেলের ডেকোরেশন হয়েছে দেখাবো, আর আমাদের প্রতিমা কীরকম নিয়ে এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার সাথে সাথে সবাই চলো দেখতে থাকো।
এখানে
তো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা। এখন আমরা সবাই রাস্তা দিয়ে যাচ্ছি মণ্ডপে। তাই তো যাচ্ছি, এবার রাস্তায় আছি, যেতে যেতে প্যান্ডেলের ডেকোরেশনটা তোমাদের দেখাবো। তো ছোটোখাটো গ্রামের পুজো যেরম হয় সেইভাবেই হয়েছে আয়োজন। তো চলো তোমাদের ভালো লাগে কিনা দেখা যাক। তো চলো।
তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে বেরোতেই বড় একটা পুকুর আছে, পুকুরের নাম আছে তালপুকুর। তো দেখো ধারে ধারে লাইটিংয়ের ব্যবস্থা আছে। আর এইটা হচ্ছে ঢোকার গেট। ঢোকার গেট থেকে ডান হাতেই আমাদের পুজোর মণ্ডপ। তো সরাসরি মণ্ডপে চলে এলাম। দেখো আমাদের প্রতিমা চলে এসেছে গ্রামের। তো দেখো এই বছর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেক বছর আমাদের গ্রামে জোড়া ঠাকুর নিয়ে আসে, মানে জোড়া মণ্ডপ, মানে যেটাকে বলে সব ঠাকুরগুলো একসাথে থাকবে সেরকমই আনে। তো এই বছর একটু নিত্যানতুনভাবে চেষ্টা করা হয়েছে, কারণ গত বছরে ঠাকুর ভাসান দেওয়ার সময় ঠাকুরের একটু মুকুটের কাছে ভেঙে গিয়েছিল, তাতে সবারই প্রচণ্ড খারাপ লেগেছিল যে মা এসেছে ভালোভাবে, যাওয়ার সময় মায়ের মাথায় লেগে গেছে, খুবই কষ্টদায়ক। তো তাই জন্য এই বছরে ছাড় ছাড় ঠাকুর আনা হয়েছে যাতে কোনো অসুবিধা না হয়। প্রথমত একটা স্টেজ করা হয়েছে ছোট্ট খাট্ট। দেখো বাচ্চাগুলো বসে কত সুন্দর খেলা করছে। স্টেজের ওপরে আমাদের প্রতিমাগুলো বসানো হয়েছে। যেহেতু বন্ধুরা গ্রামে একটু জায়গাটা শর্ট, চারিদিকে পুকুর আর সামনে তো বর্ষা হয়েছে, চারিদিকে জল জমে গেছিলো।
তো যাই হোক, ছোটোখাটো স্টেজ, আর এই লম্বা রাস্তা দিয়ে গেলে আরেকটা স্টেজ করেছে, ছোট্টখাট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো দেখো কতটা সুন্দর লাগছে আমাদের প্রতিমাগুলো। এই হলো ঝাড়বাতি দিয়ে পুরো কাপড় দিয়ে প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে, যেটা প্রত্যেক বছরই করা হয় কাপড় দিয়ে, কিন্তু নিত্য নতুন লুক নিয়ে আসে। তো এই বছরে এই লুকটাই নিয়েছে। কত মানুষ বসে আছে মাকে দেখার জন্য। তো মায়ের পুজো পুজো বলে কথা, বছরে একবার সবাই মাকে মন ভরে দেখছে আর বসে আছে। সামনে দেখো আমার ছোট জা আর জায়ের ছোট ছেলে টাটা করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো। কত মানুষ বসে আছে প্রতিমা দেখার জন্য। আর এই হচ্ছে প্যান্ডেলের ডেকোরেশন, ঝাড়বাতিটা কি সুন্দর অসাধারণ হয়েছে। মানে প্যান্ডেলে যারা প্যান্ডেল করে তাদের হাতের কাজ খুবই সুন্দর। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এত সুন্দরভাবে প্যান্ডেল ডেকোরেশন করে দেয়, তবেই না ভালো হয়। দেখো আমাদের ঠাকুরগুলো জাস্ট ওয়াও। তো বন্ধুরা দেখো আমাদের প্রতিমা তো চলে এসছে। আজকের হলো সপ্তমী। সপ্তমীর দিনে ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মায়ের নামে। আর এটা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে গ্রামে। খেলানো হয় বাচ্চাদের, বড়দের। তো আজকে ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে। আর এইটা হচ্ছে আমাদের কালী মন্দির। প্রত্যেক বছর আমাদের এই মন্দিরে কালী পুজো হয়। আর এইদিকে আছে শিব মন্দির। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শিব মন্দিরটাও শেয়ার করি। প্রত্যেক বছর এই শিব মন্দিরে আমরা শিবরাত্রির করে থাকি। তো দেখো এই হচ্ছে মহাদেব বসে আছে। এখানটায় প্রত্যেক বছর পুজো হয়, শিব পুজো হয় প্রত্যেক বছর। আর এই যে রাস্তাটা চলে গেছে, সমস্ত দুর্গাপুজো উপলক্ষে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর চারিদিকে দুর্গাপুজো মানে আনন্দর বন্যা বয়ে যায় যেটা বলে। তো যা বন্ধুরা, প্যান্ডেল তো তোমরা দেখলে, সবটুকু তোমাদেরকে দেখালাম। তো এবার চলো ছোট্টখাট্ট খেলার আয়োজন হয়েছে, খেলার ওখানে চলে যাই। তো চলো। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমাদের এখানে ছোট্টখাট্ট একটা স্টেজ আয়োজন করা হয়েছে। তো এখন দেখো বাচ্চারা ওখানে ভিড় লাগিয়ে দিয়েছে কবিতা বলার জন্য। তো প্রথম বাচ্চাদের কবিতা বলার জন্য, মানে কবিতা যে আবৃত্তি বলতে পারবে সমস্ত কিছু বলার জন্য নাম দিতে হচ্ছে। তো করছে বাচ্চারা, খুব মজাও করছে। তারপরে আমাদের খেলার আয়োজন করা হয়েছে, বাস্কেটবল, শঙ্খ বাজানো আর মোমবাতি জ্বালানো, তারপরে মিউজিক্যাল চেয়ার, নানান রকমের খেলার আয়োজন করেছে। প্রত্যেক বছরই এখানে হয়ে থাকে আমাদের গ্রামে। তো যখন হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন বাচ্চাদের আবৃত্তি হচ্ছে, তোমরা দেখো, দেখে মজা করো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। তো বন্ধুরা, কিছু এইসব খেলাগুলো খুবই মজাদার খেলা। দেখো সব মা, জেঠি, কাকিমা, বৌদি সব বসে হাততালি দিচ্ছে। বছরে পুজো একবার প্রচণ্ড মজা হয় আমাদের গ্রামে, হই হুল্লোড়। 5টা দিন মা আসে আনন্দ নিয়ে, তারপর মা চলে যায় কাঁদিয়ে। আবার এক বছর বাদে মা আমাদের মাঝে ফিরে আসবে, তারপর মাকে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার একান্ত অনুরোধ রইল। Bharati and Aditi ব্লগে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এরপরে বড়দের প্রতিযোগিতা শুরু হবে। প্রথম আছে শঙ্খ বাজানো। তো শঙ্খ বাজানোর সময় তোমাদের সাথে ফের দেখা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে বড়দের খেলার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, শুরু হয়ে গেছে শঙ্খ প্রতিযোগিতা। তো এখন আমাদের মাঝে এক এক করে স্টেজে শাঁখ নিয়ে চলে যাবে শাঁখ বাজাতে। তো যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাকে উইনার করা হবে। তো পুরো খেলাটা তোমরা দেখতে থাকো। প্রথম হবে শাঁখ বাজানো, তারপরে হবে মোমবাতি জ্বালা, তারপরে হবে বাস্কেটবল ছোড়া, তারপরে হবে মিউজিক্যাল চেয়ার। তো বন্ধুরা সবটাই দেখতে পাবে। তো যেটুকুনি আমি তোমাদের মাঝে দেখাতে পারবো সেইটুকুনি দেখাবো বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই Bharati and Aditi ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ভালোবেসে সবাই আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসায় আমি এক পা এক পা করে এগিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো। শাঁখ বাজানো হয়ে গেল, এবার মোমবাতি জ্বালানো হচ্ছে। তো আমি প্রথম উঠেছি স্টেজে মোমবাতি জ্বালাতে। তো বন্ধুরা, সবচেয়ে মজার কথা একটা বলি, আমি এই মোমবাতি খেলাতে 7খানা মোমবাতি জ্বালিয়েছি, বড্ড লাস্ট। আর সবচেয়ে কি বলবো, আমার আগেও ওরা অনেকজন মনে হয় উইনার হয়ে যাবে। আমি 7টা মোমবাতি টোটাল জ্বালিয়েছি। বন্ধুরা, ফার্স্ট সেকেন্ড কে হলো সেটা সবচেয়ে বড় প্রশ্ন নয়, খেলার মজাটাই আলাদা।
তো বন্ধুরা, আমাদের গ্রামের পুজোর মণ্ডপ আর আমাদের ঠাকুর আর কী কী খেলা হচ্ছে সমস্ত কিছু ভিডিও এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভালোবাসে একটু পাশে থেকো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা পাশে থাকলে আমারও খুব আনন্দ লাগবে। সত্যি বলতে এতটা সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, খুবই আনন্দ আর মানে লাগে মনটার ভেতর। তোমরা একটু পাশে থেকো যাতে আমি আরও দূর এগিয়ে যাই। Bharati and Aditi ব্লগকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই অবধি বন্ধুরা, টাটা। কালকে কী কী হচ্ছে সমস্ত ভিডিও নিয়ে চলে আসবো। তো এই অবধি, টাটা।